আজকে আপনাদের সাথে শেয়ার করব বিদেশি প্রোডাক্ট নিয়ে আর কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সাথে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে বসে পড়েছি। সেটা হচ্ছে সম্পূর্ণ বিদেশি প্রোডাক্ট। এগুলো এখানে কোনো বাংলাদেশি প্রোডাক্ট নেই, সবগুলোই হচ্ছে বিদেশি প্রোডাক্ট। আমরা মূলত সবাই জানি যে, সবাই বলতে প্রায় মানুষই জানি যে আমাদের কাছে বিদেশি প্রোডাক্টই বেস্ট মনে হয়। কারণ দেখা যায় যে বাংলাদেশে অনেক পণ্যতেই ভেজাল থাকে, যেগুলো আমাদের স্কিনে স্যুট করে না, আমাদের স্কিনে অনেক সমস্যা হয়, যার কারণে দেখা যায় যে আমরা হয়তো কিনেছি, নামটা হয়তো দেখে উপরে মানে প্রোডাক্টের চেহারাটা দেখে মানে অরিজিনালি মনে হচ্ছে, কিন্তু ভেজালটা আসলে ভিতরেই থাকে, যেটা আমরা ব্যবহার করার পরে বুঝতে পারি। তো যদি সেই ক্ষেত্রে আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি বিদেশি প্রোডাক্ট ইউজ করতে পারেন। এটা অনেক দিক অনেক দিক থেকেই বেটার আর কি আমাদের স্কিনের জন্য। অবশ্যই ব্যবহারের আগে আপনি পরীক্ষা করে নেবেন, কারণ এটা আপনার ত্বকে একটু হালকা অ্যাপ্লাই করে দেখে তারপরে কিনে নেওয়াটা ভালো। কারণ দেখা গেল যে কেনার পরে ব্যবহার করে আমরা হয়তো ভালো ফলের আশায় কিনেছি, কিন্তু সেটা পেলামই না, বরং আমাদের আরও ত্বকের ক্ষতি হয়ে যাচ্ছে অনেক। তো তার চাইতে ভালো যে এটা পরীক্ষা করে নেওয়া ভালো। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে সৌদি আরবিয়ার প্রোডাক্ট, মদিনা থেকে কেনা। আর মূলত সেজন্যই দেখ এখানে বিউটি প্রোডাক্ট ছাড়াও অনেক কিছু আছে যেগুলো আমার অনেক পছন্দ, আর পছন্দ হয়েছে বিধায় কিনেছি। আপনাদেরকেও অনেক ভালো লাগবে নিশ্চয়ই। ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো। এখানে অনেক পরিমাণে সানস্ক্রিন রয়েছে, বিউটি প্রোডাক্ট সাথে আমি অনেকগুলো কফিও কিনেছি, কিছু খাওয়ার জিনিসও আছে, টুথপেস্ট আছে, চকলেট আছে, আপনার মেয়োনিজ আছে, আরও বিভিন্ন প্রোডাক্ট যেগুলো আমি আপনাদেরকে সবগুলো একটা একটা করে দেখাচ্ছি। এখানে সবচাইতে পরিমাণে বেশি যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার কফি আর হচ্ছে সানস্ক্রিন, সানস বডি লোশন এগুলা, কারণ এগুলা বেশি আর কি দরকারি। আর দরকারি বলতে কফিটা আমার অনেক বেশি পছন্দ, সেজন্য কেনা। আর বিউটি প্রোডাক্ট হিসেবে সানস্ক্রিনটা বেশি প্রয়োজনীয়। যারা মূলত সানস্ক্রিন ব্যবহার করে তারা ঠিকই বুঝতে পারবে যে এটা আসলে কতটা জরুরি একটা প্রোডাক্ট। আর কথা হচ্ছে আমরা মেয়েরা তো শপিং করতে একটু বেশি পছন্দ করি, এটা সবাই জানে। আর আপনারা দেখতেই পাচ্ছেন অপ্রয়োজনীয় কোনো জিনিসই আমি কিনিনি, যেটাই কিনেছি সেটা হচ্ছে তরকারি। আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের মানে বাংলাদেশি পণ্যের চেয়ে অবশ্যই বেস্ট। যখন আমরা যখন কোনো প্রোডাক্ট কিনি তখন বেস্টটাই কেনার চেষ্টা করি, ভালোটাই কেনার চেষ্টা করি। কারণ হচ্ছে গিয়ে যেহেতু টাকা দিয়ে কিনছি সেহেতু আমরা বেস্ট জিনিসটাই কেনার চেষ্টা করব। ভালো প্রোডাক্ট কিনতে আপনার কে না চায় বলুন? সেক্ষেত্রে আমাদের প্রোডাক্ট কেনার সময় অবশ্যই একটু ভেবেচিন্তে কেনা উচিত। যাই হোক, যতগুলো প্রোডাক্ট কিনেছি সবগুলোই আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। অবশ্যই আপনাদের এর মধ্যে যদি কোনো কোনো প্রোডাক্ট মনে হয় যে এটা আসলে আমাদের স্কিনের জন্য ঠিক না বা এটা খুব একটা ভালো না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসলে এগুলো হচ্ছে সবগুলোই আপনার সৌদি প্রোডাক্ট। আর মূলত এটা হজ করতে গিয়ে আপনার সম্পূর্ণ প্রোডাক্ট কেন কেনা হয়েছে আর কি, কিনেছি আমি। আর সবগুলো প্রোডাক্টের মধ্যে এই দুইটা জিনিসই আমার কাছে বেস্ট মনে হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে কোনটা আপনার কাছে বেস্ট।